عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال ما رأيت شيئا أحسن رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা জানায়া দেন, ও দুনিয়ার নবীর উম্মতের দল, আবু হুরায়রা জানায়া দেন, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে আমি এমন কাছে থেকে দেখেছি, আমার নবীকে আমি এমন ভাবে দেখেছি, রহমাতুল্লিল আলামিন এত সুন্দর, এত সুন্দর, গোটা দুনিয়ার জমিনে নবীর থেকে সুন্দর অধিক আমি আর কিছু দেখি নাই। সুবহানাল্লাহ। এত সুন্দর নবী আমার। আল্লাহ পাক এত মহাব্বত করতেন আমার নবীকে, এত মহাব্বত করতেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক অন্য অন্য নবীদেরকে নাম ধরে রেখেছে, অন্য অন্য নবীদেরকে আল্লাহ পাক নাম ধরে রেখেছে, বলেছে ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া জাকারিয়া। কখনো আমার আপনার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে রাখে নাই। আমার আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এত সুন্দর, না জানি আমার নবী কত সুন্দর। বলেন সুবহানাল্লাহ। কেন এত ভালো লাগে আমার প্রিয় নবীর নাম, আরো ভালো লাগে নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম। ঠিক কিনা? নবীর দুরুদ এত সুন্দর, না জানি আমার নবী কত সুন্দর। সবাই একসাথে আওয়াজ দিয়ে বলি, নবীর মহাব্বত সবাই অন্তরে আছে, সবাই আওয়াজ দিয়ে বলি, কেন এত ভালো লাগে আমার প্রিয় নবীর নাম, আরো ভালো লাগে নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম। কেন এত ভালো লাগে আমার প্রিয় নবীর নাম, আরো ভালো লাগে নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। এত ভালো লাগে আমার প্রিয় নবীর নাম। সবাই আওয়াজ দিয়ে জোরে, এত ভালো লাগে আমার প্রিয় নবীর নাম, আর ভালো লাগে নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম।